রাঙ্গুনিয়ার পদুয়ায় দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট সম্পন্ন।
Desk report, Rangunia News. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
পদুয়ায় ক্রিকেট একাডেমি কর্তৃক আয়োজিত দ্বিতীয়বারের মতো দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট সম্পন্ন হয়েছে। শুক্রবার 4 এপ্রিল রাতে উত্তর পদুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আলো ঝলমল মাঠে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। উক্ত টুর্নামেন্টে চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে মোট 16টি দল অংশগ্রহণ করে। পরে ফাইনাল ম্যাচের সেরা খেলোয়াড়, man of the match, tournament সহ অন্যান্য পুরস্কারের সাথে চ্যাম্পিয়ন্স ও রানার্স আপ ট্রফি প্রদান করা হয়। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিজিএমইএ পরিচালক এবং টপ স্টার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আফসার হোসেন তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আলী, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সিনিয়র সহসভাপতি নাসিম চৌধুরী, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের আহ্বায়ক শাহজাহান শিকদার, যুবদল নেতা জহিরুদ্দিন বাবর, বেদারুল আলম বেদার, নুরুল হুদা আমান, তরুণ সমাজসেবক ইরফানুল কবির চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক এস এম সোহেল রানা, উত্তর পদুয়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসার আজীবন দাতা সদস্য মাসুদুর রহমান, তরুণ উদ্যোক্তা আবু জাহেদ, দুবাই প্রবাসী আহমদ হোসেন, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাবের হোসেন তালুকদার, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলিম নূর তালুকদার, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আজিজ, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সদস্য রায়হান ইসলাম জুয়েল, মোহাম্মদ রাজু, মৎস্যজীবী দল পদুয়া ইউনিয়ন শাখার আহ্বায়ক হৃদয় ও রফিক প্রমুখ। আয়োজক কমিটির সদস্যরা আগত অতিথিদের ক্রেস্ট দিয়ে বরণ করে নেন। আগত অতিথিরা বলেন,
একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উপস্থিত, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, সকল দলের খেলোয়াড় ও দর্শকবৃন্দ, এলাকাবাসী, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। সময় সংক্ষিপ্ততা, আমি আবার চট্টগ্রামে চলে যাব। আজকের খেলা খুব সুন্দরভাবে উদযাপন যারা করেছে, সবাইকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকল খেলোয়াড়দেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। খেলায় হার জিত থাকবে, শেষ পর্যন্ত যারা জিতবে তাদের জন্য অগ্রিম অভিনন্দন। আর যারা হারবে তাদের জন্য আমার শুভেচ্ছা। আগামীতেও যেন এই খেলা আরো সুন্দর পরিসরে, বড় পরিসরে যেন উদযাপন করতে পারে পদুয়া স্কুলের মাঠে। সবাইকে উপস্থিত থেকে খেলা উপভোগ করার জন্য আমার পক্ষ থেকে সবিনয় অভিবাদন জানাচ্ছি। খেলাধুলা মানুষের শরীরকে ভালো রাখে, মনকে ভালো রাখে, সামাজিক অবস্থানকে ভালো করে, সুন্দর করে। যারা খেলাধুলায় মগ্ন থাকে, লেখাপড়ায় মগ্ন থাকে, তারা জীবনের গতিটুকু তাদের জীবনে ভালো যায়। নেশা, ড্রাগকে আমরা না বলি, খেলাধুলাকে আমরা হ্যাঁ বলি। আমাদের স্লোগান, আগামীর বাংলাদেশ নেশামুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ড্রাগ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। পদুয়া ক্রিকেট একাদশ কর্তৃক আয়োজিত দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উপস্থিত ছিলেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বড় ভাই আফসার হোসেন তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী মামা, শ্রমিক দলের সাধারণ সম্পাদক জালাল হোসেন, উপস্থিত আছেন সাবের হোসেন তালুকদার, হৃদয়, জুয়েল, রাজু এবং আমার ছোট ভাই সামির। আমি উপস্থিত সবাইকে সালাম এবং ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এমন একটি মুক্ত খেলা আয়োজন যারা করেছেন তাদেরকে আমি দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুব দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি।
إنسان. ونشهد أن لا إله إلا الله
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা ইয়াঙ্গার টিনেজ
وحده لا شريك له،
কোমল মন নিয়ে খেলা খেলতেছেন, আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।
لا ضد له ولا ند له
প্রত্যেক দলের খেলোয়াড়দেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
ولا مثل له.
সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا
আপনাদের ভবিষ্যৎ এখনো অনেক দূর। ক্রীড়াঙ্গনের সাথে জড়িত করে মাদককে না বলাই আমাদের একমাত্র কর্ম।
ومولانا
আমি এই টুর্নামেন্ট আয়োজন করে আমাদের তরুণ সমাজকে যাতে ক্রীড়ামুখী করা যায়, এই জন্য আবারও আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি।
محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا
এই সমাজে আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে।
وداعيا
আপনার নামটি সমাজে
إلى الله بإذنه وسراجا منيرا.
প্রতিষ্ঠিত করতে হবে, আপনারা যারা টিনেজার, ইয়াঙ্গার, যুবক,
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
যারা আজকে 17-18
وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
31 দফা পেশ করেছেন জাতির সামনে। এটা
بسم الله الرحمن الرحيم.
আমি রাঙ্গুনিয়ার সন্তান হিসেবে রাঙ্গুনিয়া মাটি ও মানুষ,
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
জন্মগত রাঙ্গুনিয়া হিসেবে আমি রাঙ্গুনিয়ার সন্তানই রাঙ্গুনিয়ায় নেতৃত্ব দিবে, এই আশা ব্যক্ত রেখে
وقال النبي صلى الله عليه وآله
টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল হিসেবে পদুয়া পশ্চিমপাড়া একতা সংঘ জয়লাভ করে এবং রানার্স আপ দল হিসেবে জয়লাভ করে এনসিআর সংঘ। পরে চ্যাম্পিয়ন ও রানার আপ দলকে নগদ টাকা ও ট্রফি তুলে দেওয়া হয়। খেলায় ধারাভাষ্যকার হিসেবে দায়িত্ব ছিলেন মোহাম্মদ ওবায়দুল হক এবং আম্পায়ারের দায়িত্ব পালন করেন মোহাম্মদ জাসেদ উদ্দিন ও মুজিবুল হক।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।